আচ্ছা, এই বন্যার্ত এলাকায় যে আপনারা ত্রাণ দিচ্ছেন বা এখান থেকে ত্রাণ পাঠানো হচ্ছে, এটা আসলে আপনারা কি নিয়ে আসছেন এখানে?
আমি কাপড় চোপড় টাকা নিয়ে আসছি, আবার আমি অন্য জায়গায়ও দিয়েছি, আমার হাজবেন্ড অন্য জায়গায়ও দিয়েছে, মানে কয়েকটা জায়গায় যারা যাচ্ছে সবাইকে হেল্প করতেছি, সবাইকে দিচ্ছি।
মূলত আপনারা কি কি খাবারগুলি দিয়ে যাচ্ছেন?
আমি বেশিরভাগই কাপড় চোপড় আর টাকাটাই।
কিন্তু আমরা অনেক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি যে এখনো দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো সম্ভব হয়নি, এটা আসলে আপনারা কিভাবে নিচ্ছেন?
ওটা আমরা এই মোবাইল করলে ইউটিউবে দেখতেছি, এমনি বিভিন্ন গণমাধ্যমে দেখতেছি, একটা জায়গায় মানে আমরা এখনো পাইনি, ওইটা বলতেছে, শুধু একটা জায়গায় শুনছি, ওখানে এখনো পৌঁছায়নি। ওটা আমরা কমেন্ট করতেছি, মানে সবাইকে জানাচ্ছি, মানে ওখানে যেন ওরাও পায়। আমরা তো চাচ্ছি সবাই যেন ওরা পায়।
আচ্ছা, আপনি কি আজকে দিয়ে দিচ্ছেন বা আপনার নিজের জমানো টাকা কি দিয়েছেন?
আমি হচ্ছে নিজে জমানো,
হ্যাঁ, আজকে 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 ওর জমানো টাকা এক হাজার টাকা ছিল, আজকে স্কুলে সে নিয়ে গিয়েছে।
এটা একটু বলুন।
আমি নিজে জমানোর মধ্যে আমি টিফিনে এইসব, তারপরে ঈদের মধ্যে যা পাই তা মোট মিলিয়ে কমই ছিল, তা যা ছিল তা তার মধ্যে অল্প করে আমি দিয়েছি আমার মধ্যে থেকে।
আচ্ছা, আমরা একে পরে যে বন্যা, আমরা এইবারে যে বন্যাটা দেখলাম, অষ্টআশি বন্যাও আমরা অতিক্রম করছি। আচ্ছা, এই রকমের বন্যা বা এরকম দুর্যোগ আমাদের মোকাবিলা করার জন্য আপনি তো একজন স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনি কি পরামর্শটা দিবেন?
আমাদের হচ্ছে বেশি বেশি করে গাছ লাগানো এবং সব কিছু, সব বাড়িঘর একটু উঁচু করে বানানো এবং যেগুলো নদীর সাইডে যেসব বাড়ি ওগুলো আমাদের পূর্ব প্রস্তুতি হিসেবে একটু উঁচু করে এবং একটু দূর করে নদীর একটু দূর সাইড করে বানানো উচিত এবং সকলের উচিত ভালো করে আমাদের এই জলবায়ু সম্পর্কে আইডিয়া থাকা এবং জলবায়ু কেমনে ঠিক রাখা যায় সকলে ওই সব অনুযায়ী আমাদের কাজ করা।
Thank you.
উদ্দেশ্যে তাদের ভালোবাসায় আপনি এখানে আসছেন কিছু ত্রাণে ত্রাণ তহবিলে কিছু সাহায্য দেওয়ার জন্য। আসলে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলুন।
দেশবাসীর জন্য বলবো, সবাই যে যার মতো করে সহযোগিতা করেন এবং সবাই বন্যার্তদের পাশে থাকেন, সবাই সবার মতো করে সহযোগিতা, যার যতটুকু সামর্থ্য আছে তা সে অনুযায়ী সবাই সবাইকে সহযোগিতা করবেন। এটাই
অর্থাৎ আমরা সবাই আছি, থাকবো, এই দেশ আমাদের, জনগণ আমাদের, আমরা সবাই সবার জন্য দেশের এই পরিস্থিতিতে আমরা আছি, থাকবো এবং আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে আমরা উৎসাহিত করতেছি যে যেখান থেকে পারুক, এটা টিএসসির কেন্দ্রে আসতে হবে এমন কোনো কথা না, প্রত্যেকটা জায়গায় ব্যবস্থা আছে, সেখান থেকেই আমরা যেন সবাইকে উদ্বিগ্ন করে একসাথে আমরা ত্রাণ যে যেটাই পারছে, যেমন একটা পুরানো কাপড় দিয়েও কিন্তু কেউ সাহায্য করছে, এটাই হচ্ছে মূল কথা।
থাকবো পাশে। হ্যাঁ হ্যাঁ, পাশে আছি।
That's it.
আচ্ছা, এই এই দেখেন, দেশে যখন একটা অরাজকতা তৈরি হলো, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হলো, তারপরে তার পরপরই আমাদের দেশে বন্যাটা একটা আঘাত হানলো, এই যে পানি বন্যা। আসলে এই বিষয়টা এই বর্তমান প্রেক্ষাপটে একটা একটা খারাপ সময় যাচ্ছে, সেই সময়টা আমরা আবার পুনরায় নতুন করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে দেখব, কিভাবে দেখতে পারি সেটা
সময় যাচ্ছে, হ্যাঁ, সেটা তো আসলে আমরা কিভাবে দেখব ভবিষ্যৎ নিয়ে আমরা বলতে পারি না, ভবিষ্যৎটা হচ্ছে যে সম্পূর্ণ আল্লাহর হাতে।
চেষ্টা থাকবে।
তো আমাদের সাহায্য সহযোগিতায় বর্তমান যে বর্তমান যে সরকার আমাদের নতুন করে আসছে, আমাদের সহযোগিতায় আমরা চাইবো যে সেই দেশটাকে কিভাবে সাহায্য, আমাদের সাহায্যেই সে, আমরাও তাকে সাহায্য করব, সেও আমাদেরকে সাহায্য করবে।
শোনা জায়গাতে আমি কিছু বলবো,
আমাদের দেশটা আমরা অবশ্যই চাইবো আমরা ভালো কিছু।
এটা ইন্ডিয়া থেকে, এটা ইন্ডিয়ার খারাপ কোনো পরিকল্পনা, ইন্ডিয়া সরকারের যে বাঁধ যে ছাড়া নিয়ে ওইটার জন্য আমাদের দেশে আজকে এই দুর্যোগ, এটার জন্য এত কষ্ট করছে সবাই। আমি বলবো এটা এটা একটা পরিকল্পনামূলক শয়তানিও হতে পারে।
আমরা কিন্তু আন্দোলনকারী, আরেকটু বলে দেই, আমরা আরেকটু বলে দেই, আমরা কিন্তু আন্দোলনকারী। চাইলে আপনাদেরকে যথেষ্ট প্রুফ দেখাইতে পারবো। চার দিন পর্যন্ত কিন্তু আন্দোলনে পড়েছিলাম, না খেয়ে কিন্তু আন্দোলনে পড়েছিলাম। আমরা আন্দোলনকারী, আমরা কর্মজীবী হয়েও আন্দোলন করেছি। কেন করেছি? কারণ আমরাও অতিষ্ঠ ছিলাম, আমরাও এই দেশের প্রতি অতিষ্ঠ ছিলাম। কিন্তু এই পরিস্থিতির কামনা আমরা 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 কিন্তু এই পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত ছিলাম না, কেউই না। যেখানে ঘুমন্ত মানুষের হাজার হাজার মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল, সেখানে আমাদের কাছে এই পরিস্থিতি দাঁড় করাইছে। আসলে আমরা এটা কামনা করি না। এটা এখন আল্লাহর কাছে সাহায্য ছাড়া এবং আমরা আমরা সবাই একত্রিত হয়ে সাহায্য করা ছাড়া আমি আর কোনো পথ দেখি না।
আচ্ছা, এটা কি প্রাকৃতিক দুর্যোগ না পলিটিক্যাল কোনো গেম? আপনার আপনার মন্তব্য কি বিষয়ে?
এইখানে আসলে প্রাকৃতিক দুর্যোগও কিছুটা আছে, নাই যে তা কিন্তু না, বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছে, এটা আমরা দেখতেছি। আর যেটা হচ্ছে যে বাঁধ ছেড়ে দিয়েছে সেটা তো সবাই আমরা জানি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। কিন্তু এটা একটা জঘন্যতম, একটা ঘৃণ্যত একটা কাজ, এটা একবারে অনমানবিক অমানবিক একটা কাজ, যেটা আমরা কখনোই কেউ আশা করি নাই। That's it, এটাই হচ্ছে আমাদের কথা।
আচ্ছা, না এটা আসলে আমরা প্রতি বছরই দেখতে পাই যে ভারত থেকে এভাবে পানির ঢল বাংলাদেশের বুকে আসে, আসলে প্রত্যেক বছরই দেখতে পাই। আসলে সেই বিষয়টা এবারটা কি একটু ডিফারেন্ট কিছু দেখলাম নাকি?
এটা তো আসলে আপনি যেটা দেখছেন আমরাও কিন্তু সেটাই দেখছি। এখানে নতুন করে বলার কিছু নাই, ডিফারেন্ট তো অবশ্যই। কারণ হুট করে এইভাবে এতগুলো, আমার বাড়ি কিন্তু চাঁদপুর, চাঁদপুর হাজীগঞ্জ আমার বাড়ি, আমরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমার বিগত এই বয়সে কখনো আমি এত বড় দুর্যোগ কখনো দেখি নাই, এত বড় দুর্যোগ আমরা কখনো দেখি নাই, দেখার জন্য প্রস্তুত ছিলাম না।
মানে হঠাৎ যেভাবে পানি আসবে কেউ তো কল্পনাও করতে পারেনি।
কিন্তু ভাগ্যক্রমে আমাদের দেখতে হয়েছে, আমরা দেখছি, আমরা পাশেও আছি, আমরা সবাই থাকবো, আমরা পাশে আছি, পাশে থাকবো, আমি থাকবো, আপনি থাকবেন, সবাইকে নিয়ে আমরা চেষ্টা করছি কিভাবে এটাকে দুর্ভোগটা কাটিয়ে তারপর দেন কি স্টেপে যাওয়া যায়।
মোকাবিলা করা।
যদি এটার জন্য কোনো স্টেপে যদি সরকার কোনো পথ ইয়েতে যেতে চায়, আমরা সেখানেও আমরা আছি। That's it.
আচ্ছা, আপনি আপনি বলেছেন যে এই আন্দোলনেও আপনি অংশগ্রহণ করেছিলেন।
জি
আসলে দেশ গড়ার আন্দোলনে এখন আপনাদের সামনে দেশ গড়ার একটা সময় চলছে, অর্থাৎ এই যে বন্যা থেকে পুনরুদ্ধার করার জন্য আপনি মেন্টালি এখানে ফিজিক্যালি এখানে এসে আপনি ই দিয়ে ত্রাণ দিয়ে গেছেন, পাশাপাশি ওখানে গিয়ে কি কাজ করার আপনার মন মানসিকতা তৈরি হয়েছে কিনা?
ভাইয়া, এত আমি গত পরশু দিনে কুমিল্লা বিশ্ব রোড গিয়েছি, বুড়ির চল, সেখানে আমি আমার আমাদের এক ছাত্র ভাইদের সাথে আমি গিয়েছি। আমি মহিলা মানুষ, পানিতে নামতে পারি নাই, কিন্তু আমি গিয়েছি, আমি কিছু পুরনো কাপড় দিয়ে আসছি। তো ভাইয়া আসলে এই পরিস্থিতিতে এত কথা বলা যায় না, কথা বললে অনেক, আমরা যতটুকু বলেছি এটা আমি মনে করি যে that's enough. Enough এই জন্য যে আসলে একটা কথাই ঘুরে ঘুরে আসবে যে বিপদের মধ্যে আমি বাঙালি, আপনি বাঙালি, আমি মুসলিম, আপনি মুসলিম, এখানে আসলে বৈষম্যবিরোধী যেই আন্দোলনটা হয়েছে সেটা কাটিয়ে উঠতে না উঠতেই এখন আমাদের এত বড় একটা ইয়েতে আসতে হবে, আমরা কেউ প্রস্তুত ছিলাম না। কথা ঘুরে একটাই আসবে, কেউ প্রস্তুত ছিলাম না, এখন কিছু করার নাই, এখন তাদেরকে সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি।
সবাই মিলে মোকাবেলা করতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you.